আজকে আমরা একটি A C D C automatic light on off একটি ডিভাইস তৈরি করব। ডিভাইসটি হলো বিদ্যুৎ থাকলে বাল্বটি বন্ধ থাকবে এবং বিদ্যুৎ চলে গেলে বাল্বটি অটোমেটিক অন হবে। এর জন্য আমাদের প্রথমত লাগবে একটি ফাইভ ভোল্ট রিলে এবং আরেকটি চারশো সাত মডেলের একটি ডায়োড। ডায়োডটি রিলের মাঝ পিনে সোল্ডারিং করব। এরপর রিলের সাইড পিনে সোল্ডারিং করব এবং বাকি জাম্পারটুকু কেটে দেব। এবং একটি three point seven volt charging module device লাগবে এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট একটি ব্যাটারি লাগবে। ব্যাটারির প্লাস টার্মিনালটি চার্জিংয়ের প্লাস টার্মিনালে সোল্ডারিং করব এবং ব্যাটারির মাইনাস টার্মিনালটি চার্জিংয়ের মাইনাসে সোল্ডারিং করব। এরপর ডায়োডের বাকি জাম্পারটুকু কেটে দেব। এরপর চার্জিং ডিভাইসটির ডায়োডটি হলো মাইনাস টার্মিনালে সোল্ডারিং করব। এর এরপর ফাইভ ভোল্ট একটি এলইডি লাগবে, এলইডিটির চার্জিং ডিভাইসের প্লাসে সোল্ডারিং করব। এরপর এলইডিটির মাইনাস তারটি রিলের তিন নম্বর পিনে সোল্ডারিং করব এবং আরেকটি জাম্পার নেব। জাম্পারটি চার্জিংয়ের ইনপুটের প্লাস থেকে নিয়ে রিলের ফোর নম্বর পিনে সোল্ডারিং করব। সকল সোল্ডারিং সম্পূর্ণ করার পরে দেখতেই পারছেন অটোমেটিকভাবে বাল্বটি অন হয়ে গেছে। এখন আমরা একটি ফাইভ ভোল্ট চার্জার নেব। চার্জারটির সাথে চার্জিংয়ের কেবলটি কানেক্টেড করব। কানেক্টেড করার পরে একটি সকেটে চার্জারটি কানেক্টেড করব। কানেক্টেড করার সুইচটি দিলেই দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে বাল্বটি বন্ধ হয়ে গেছে এবং বাল্বটি বন্ধ হওয়ার সাথে সাথে ব্যাটারিটি চার্জ হচ্ছে এবং বাল্বটি আবার অন হয়ে গেছে। বিদ্যুৎ যখনই সংযোগ আমরা বিচ্ছিন্ন করছি তখনই বাল্বটি জ্বলছে এবং সুইচটি আবার যদি এখন অন করি, অন করলেই বিদ্যুৎ সংযোগ পাইছে এবং সাথে সাথে বাল্বটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে। আবার একটু পরে আবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার সাথে সাথে দেখতে পারছেন লাইটটি জ্বলে উঠেছে। এখন যদি আবার যদি সুইচটি অন করি, দেখতে পারছেন আবার বাল্বটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে। আবার চার্জারটি খুলে ফেলে দিলেও দেখতে পারছেন বাল্বটি অটোমেটিকভাবে আবার অন হয়ে গেছে। এখন যে আবার বিদ্যুৎ সংযোগ দিই তাহলে দেখতে পারছেন বাল্বটি আবার অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে এবং ব্যাটারির চার্জিং চার্জিং মডিউল থেকে এটি চার্জ হচ্ছে। আবার চার্জারটি খুলে ফেলে দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে আবার বাল্বটি জ্বলে উঠেছে। আবার চার্জারটি বিদ্যুৎ সংযোগ দিলে বাল্বটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে।